আমার কাছে গোপন সূত্রে খবর আসে, আমাদের নেউরামুড়াতে, অর্থাৎ পূর্ব পাহাড়পুরের জঙ্গল এলাকাতে অবৈধভাবে গাঁজা চাষ করা হয়েছে। তো সেই খবরের ভিত্তিতে আমি, আমার সাথে আমার থানার inspector Arup Debbarma, sub inspector Amar Kishore Debbarma, sub inspector Shubhankar Saha, অন্যান্য ম্যান অ্যান্ড উইমেন এবং উমেন টিএসআর এবং নাইন অ্যান্ড ইলেভেন ব্যাটালিয়নের টিএসআর সহকারে আমরা প্রায় পঞ্চাশ জনের একটা টিম আমরা বেরিয়ে পড়ি সেই খবরটার ইয়ের উদ্দেশ্যে।
হুম। হুম। হুম।
তো অ্যাকর্ডিংলি আমরা নেউরামোড়া পৌঁছি। নেউরামোড়াটা আমাদের থানার সবচেয়ে দূরবর্তী এলাকা। আমরা প্রায় ইয়েতে ঠাম্মামোড়া এলাকা, বরখোলা এলাকা থেকে একদম আগে যাই, যেখানে আর গাড়ি যাচ্ছে না, ওইখান থেকে আমরা প্রায় আরও কিলোমিটার পাঁচেক আমরা জঙ্গল পথে গিয়েছি।
হুম।
ওইখানে গিয়ে দেখি বিস্তীর্ণ এলাকাতে, খবর সত্যি, বিস্তীর্ণ এলাকাতে গাঁজা চাষ করা হয়েছে।
হুম।
তো সেইভাবে আমরা টোটালি ফুল টিম আমরা সম্পূর্ণরূপে গাঁজা ডিস্ট্রাকশন করেছি। এখানে আনুমানিক প্রায় পঁচাত্তর হাজার গাঁজা প্ল্যান্ট হবে, প্রায় ম্যাচিউর, অলমোস্ট ম্যাচিউর হয়ে যাচ্ছে গাছগুলো। আমি সম্পূর্ণ ডেস্ট্রয় করে দিয়েছি।
হুম। হুম।
টোটালি ষাটটা প্লট ছিল, তো ডেস্ট্রয় করা আমরা প্রায় প্রত্যেক প্রায় প্রতিদিনই আমরা এখন বিভিন্ন দিকে যে খবর ভিত্তিতে আমরা ডেস্ট্রাকশন করে যাচ্ছি।
হুম। হুম।
এগুলো সম্পূর্ণরূপে শেষ না হওয়া পর্যন্ত আমরা কন্টিনিউ করবো। Thank you.